নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল একই সাথে দুই ভাই, কান্নায় ভেঙে পড়ে পরিবার। নদিয়ার মাজদিয়া থেকে নবদ্বীপে গঙ্গায় স্নান করতে এসে জলে তলিয়ে গেল দুই ভাই। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ। তলিয়ে যাওয়া দুই যুবকের নাম নিলয় বিশ্বাস ও নীলেশ বিশ্বাস। সম্পর্কে তারা দুই ভাই। তাদের বাড়ি নদিয়ার মাজদিয়ার রেলবাজার এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে মাজদিয়া থেকে চার চাকা গাড়ি করে চারজন যুবক নবদ্বীপ শ্রীবাস অঙ্গন গঙ্গার ঘাটে স্নান করতে আসে। বেলা আনুমানিক দুটো নাগাদ তারা গঙ্গায় স্নান করতে নামলে আচমকাই জলে তলিয়ে যায় চারজন। একে অপরকে বাঁচানোর চেষ্টা করলেও অবশেষে জলে তলিয়ে যায় দুজন যুবক। স্থানীয় যুবক ভোলা ঘোষ জানান, দুপুরে চারজন যুবকের জলে তলিয়ে যাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে যান। এরপর গঙ্গায় নেমে তাদের বাঁচানোর চেষ্টাও করা হয়। তবে চারজনের মধ্যে দুজনকে বাঁচানো গেলেও দুজন জলে তলিয়ে যায়। তবে গঙ্গার সংস্করণ সংস্করণ না হওয়ার ফলেই নবদ্বীপের গঙ্গায় এ ধরনের ঘটনা প্রায়ই ঘটছে বলে দাবি করেন স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় নবদ্বীপ থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম। তবে তলিয়ে যাওয়া দুইজন যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে দুটি যুবকের পরিবার। এরপর চোখের জলে ভেঙে পড়েন প্রত্যেকেই। স্বভাবতই পঁচিশ বছর বয়সী দুই যুবকের একই সাথে তলিয়ে যাওয়ার ঘটনায় নতুন করে আতঙ্ক।
এর মধ্যে থেকে ওরা চেঁচাচ্ছে যে ডুবে গেল, ডুবে গেল। তখন হচ্ছে আমি দিশা বিশা না পেয়ে গামছা পরেই আমি লাফ দিয়েছি। লাফ দিয়ে ধরেছি দুজনের, একজনকে ধরেছি। ধরার পরে সে কী করেছে, আমাকে জাপটে ধরেছে। হ্যাঁ, জাপটে ধরে পরে এবার আমি জল খেয়েছি। জল খেতে খেতে আমিও নিজে তখন হচ্ছে আরেকজনকে বলছি যে আমাকে গামছা দে। হ্যাঁ, তখন উপর থেকে ভোলা বলে একটা ছেলে গামছা দিল, যে ওর গামছা ধরে আমি উঠে পড়লাম। খানিকটা গেলে ডিপ, জায়গাটা সমান নেই।
গঙ্গাটার সমান নেই, গঙ্গার সংস্করণ।
না, কোনো জায়গায় ডিপ, কোনো জায়গায় মানে বালি পাথর বসিয়ে মানে আছে, কোনো জায়গায় মানে ইয়ার আগেও অনেক কবার মানুষ ডুবে যাচ্ছিল।